আসসালামু আলাইকুম। আজকে ছোট একটা বিষয় নিয়ে কথা বলবো। অনেকের ফেসবুক আইডি আছে, অনেক আগে খোলা হয়েছিল, নাম্বার দিয়ে, মানে নাম্বার দিয়ে খোলা হয়েছিল, কিন্তু এখন আইডিগুলা নাম্বার দিয়ে ফরগেট দিলে বা ফরগেট পাসওয়ার্ড করলে কি হয়, ওই নাম্বারে সেন্ড কোডের অপশন নাই বা আর কোনো অপশন নেই, মানে কোড পাঠানোর মতো অপশন নেই, শুধু পাসওয়ার্ড অপশন আছে। কিন্তু রিয়েল পাসওয়ার্ড দিলেও পাসওয়ার্ডটা ভুল বলে বা পাসওয়ার্ড মনে নাই। তো এই ধরনের যাদের সমস্যা আছে এগুলা ঠিক করার মতো সিস্টেম আছে। আমি বিষয়টা বাংলায় দেখাইতেছি। এখানে বলতেছে লগ ইন করার জন্য পাসওয়ার্ড লিখুন, এখানে কিন্তু নাম্বারে কোড অপশন বা হোয়াটসঅ্যাপ কোড সেন্ড এরকম কোনো অপশন নেই। এই সমস্যাগুলো ঠিক করার মতো সমাধান আছে। যাদের যাদের এরকম সমস্যা আছে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আমি আবার বলে দিতেছি যে নাম্বার দিয়ে ফরগেট দিলে অ্যাকাউন্টগুলো আসে, কিন্তু অ্যাকাউন্টগুলো অনলাইনেও আছে দেখা যায়, মানে লিঙ্ক দিয়ে ঢোকা যায় প্রোফাইলে, কিন্তু ফরগেট দিলে শুধু পাসওয়ার্ড দিতে বলে, শুধু পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন, আর কোনো অপশনই দেখায় না। আবার যদি আপনি সেন্ড কোড বা এই সমস্যাটার সমাধান করার মতো সিস্টেম রয়েছে বর্তমানে, আপনাদের যাদের এই সমস্যাটা আছে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আপনারা ভালো করে সমস্যাটা দেখে নেন যে শুধু পাসওয়ার্ড দেওয়ার মতো অপশন আছে, নাম্বার কোড বা জিমেলের কোড এরকম কোনো সিস্টেমই নাই। অনেক আগে অ্যাকাউন্টগুলো খুলছিলেন, যা অনেকের আইডি এরকম হয়ে আছে, এই অ্যাকাউন্টগুলো নিয়ে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।